বন্ধুরা, চলুন তৈরি করে নিই পেপার দিয়ে ফুল। পেপার দিয়ে ফুল তৈরি করতে আমাদের প্রয়োজন হবে দুটি পেপার, একটি লাল পেপার, একটি সবুজ পেপার এবং সাথে একটি শলার কাঠি। তো প্রথমে পেপারটিকে ভাঁজ দিয়ে নেব, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমরা লম্বা যে অংশ রয়েছে সেটিকে কেটে নেব। এই পেপার ফুল মানে paper flower, এটা কিন্তু বর্তমানে বাচ্চাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটি বিষয়। স্কুল কলেজের এ ধরনের প্রতিযোগিতাও হয়ে থাকে। তো এই পেপার ফুল দিয়ে আমরা বিভিন্ন gift আইটেম তৈরি করতে পারি, যেমন Mother's Day, Friends Day, Valentine's Day, বিভিন্ন ধরনের যে সমস্ত ফেস্টিভ্যাল রয়েছে, gift আইটেম রয়েছে, birthday, ম্যারেজ ডে ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত ইনভাইটেশন কার্ড তৈরিতে কার্ডের পাশে আমরা নিজেরাই তৈরি করে দিতে পারি paper flower. তো এই paper flower খুবই জনপ্রিয় একটি বাচ্চাদের জন্য এবং পাশাপাশি বড়দের জন্য। দেখতে পাচ্ছেন আমি একটি পেপারকে চার টুকরো করে নিয়েছি। এখন প্রতিটি টুকরোকে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। আমার ভিডিওর দিকে লক্ষ্য করুন আমি কিভাবে তৈরি করছি এবং আপনারাও চেষ্টা করুন। আসলে আশা করছি সবাই কয়েকবার ট্রাই করলে ইজিতেই করতে পারবেন। খুব কঠিন কিছু নয়, আসলে খুবই ইজি একটা ব্যাপার। আমি এখন সিজার দিয়ে কেটে নিচ্ছি, রাউন্ড করে দুপাশ থেকে কেটে নিচ্ছি। মাথাটা ছোট করে কেটে নেব। এখন যদি ভাঁজটা খুলি, ভাঁজটা পরে খুলছি, আরেকটা ভাঁজ করে নিই। এভাবে চারটি পেপারই ভাঁজ করে কেটে নেব এবং মাপ ঠিক রাখার জন্য একটার সাথে আরেকটা মাপ মিলিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চারটাই ভাঁজ করে কেটে নিয়েছি। এখন ভাঁজগুলো খুললে একটা ফুলের মতো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফুলের মতো হয়ে গেছে। তো আমি এখন এটার ভাঁজ খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি চারটারই কিন্তু ভাঁজ খুলে নিয়েছি। এখন যে কাজটি করতে হবে, এই ভাঁজের এক অংশ কেটে নিতে হবে। প্রথমটা কাটবো শুধুই এক অংশ, আপনারা দেখতে পাচ্ছেন একটা ভাঁজের অংশ কেটে নেব, বাকিগুলো সবই ঠিক থাকবে। তারপরে হচ্ছে প্রথমবার একটা অংশ কেটেছিলাম, এবার দুটো অংশ কাটবো। আপনারা লক্ষ্য করুন, এই যে দুটো অংশ কেটে নিচ্ছি, এরপরে আরেকটা। এখন আমরা এখান থেকে তিনটে অংশ কাটবো, এভাবে আরেকটা অর্ধেক কেটে নেব। এই যে পাঁচটা অংশ দিয়ে আমাদের ফুলটা তৈরি হয়ে যাবে। এখন আমরা আঠা দিয়ে, দেখতে পাচ্ছেন ঘাম বা আঠা দিয়ে আমরা জোড়া দিয়ে নেব।
একটার উপর আরেকটা রেখে আঠা দিয়ে আমরা জয়েন দিয়ে নেব। এভাবে করে আমরা যতগুলো পেপার রয়েছে সবগুলো ওয়ান বাই ওয়ান জয়েন দিয়ে নেব। এবং এই জয়েনের ক্ষেত্রে আমরা আঠা ব্যবহার করব। দোকানে গেলে যে পেপারের টয় তৈরি করার জন্য আঠা দেন, তাহলে ওনারা আঠা দিবে। এবং ভাঁজ দেওয়ার আঠা দিয়ে জয়েন দেওয়ার পরে আমরা কলম দিয়ে যেই বাড়তি অংশ রয়েছে সেটাকে নিচের দিকে ভাঁজ দিয়ে নেব। এবং এই ভাঁজ দেওয়ার ক্ষেত্রে কলম কিন্তু খুবই সুন্দর একটি মাধ্যম, খুব সহজেই একে উল্টা পিঠে ভাঁজ দেওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রতিটি পেপার উল্টা দিকে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো ভাঁজ দেওয়া শেষ হয়ে যাওয়ার পরে এখন আমি কলি আটকাবো। প্রথমে একটা শলার কাঠি নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমি মাঝখানের অংশ, চিকন অংশ, কলি অংশটা তৈরি করে নিচ্ছি। আঠা দিয়ে ভাঁজ দিয়ে শলার মাথায় এভাবে ঘুরিয়ে শক্ত করে চেপে লাগিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন ফুলের কলি কিন্তু এঁটে গেছে। এখন যেই আমি যেগুলো তৈরি করেছিলাম পেপার জয়েন দিয়েছিলাম, ও একটা একটা করে সবগুলো আমি এঁটে দেব এবং প্রথমে ছোট, তারপরে মিডিয়াম, তারপরে বড়, এভাবে আমি সবগুলো আটকে দেব। তাহলে কিন্তু আমার ফুলের শেপ তৈরি হয়ে যাবে। এখন সবুজ পেপার দিয়ে ফুলের নিচে যেই সবুজ একটি খোলের মতো থাকে সবুজ অংশ, সেটা আমরা তৈরি করছি, দেখতে পাচ্ছেন। এটাকেও ভাঁজ দিয়ে আমরা কেটে নেব, তবে একটু চিকন করে কাটবো, একটু চিকন করে কাটবো। আপনারা দেখতে পাচ্ছেন মাথাটা ছোট করে কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন সবুজ অংশ হয়ে গেছে। এখন একটু আঠা লাগিয়ে আমি ফুলের নিচে অংশে এটাকে আটকে দেব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফুলের নিচের অংশে এটাকে একটু চেপে ধরে আটকে দিচ্ছি। এখন এই ফুলগুলো যাতে নিচের দিকে গড়িয়ে নেমে না যায় সেজন্য পেপার দিয়ে একটু জাম করে আটকে দেব। দেখতে পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে জাম করে আটকে দিচ্ছি। বাস, খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের paper flower. তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের